তাদের এই দীর্ঘদিন গুপ্ত রাজনীতি করে করে হয়তো অভ্যাস হয়ে গেছে, এটা আমার নিজের মনে হয়। আর ফিল্টার ভাঙার কথা বলছি, এটা আসলে ভাঙার প্রেক্ষাপট ছিল এই ছাত্র দল যে প্রতি হলে হলে কমিটি ঘোষণা করে এবং মেয়েদের হলে, মেয়েদের 5টা হলে তারা কমিটি দেয়। তো সাধারণ শিক্ষার্থীরা আসলে এই হল ভিত্তিক রাজনীতি এটার বিপক্ষে, এবং তারা বলতেছে যে আপনি রাজনীতি করবেন হলের বাইরে গিয়ে করুন, হলে কোনো রকম কমিটি দেওয়া যাবে না। এবং হলে এই কমিটি দেওয়াকে উপলক্ষ করেই এক সময় শিক্ষার্থীদের মধ্যে একটা ক্ষোভ দেখা দেয়, তারা জমায়েত হয়। এবং পরবর্তীতে এই যে নামে বেনামে যেই হলগুলোতে বিভিন্ন লোগোওয়ালা যেই বিভিন্ন পানির ফিল্টার বলেন, ভেন্ডিং মেশিন থেকে শুরু করে অন্যান্য জিনিস যেটা দেয়া হয়, এটা প্রতিবাদ করে শিক্ষার্থীরা। এবং বেশ কয়েকটা হলে পানির ফিল্টার ভাঙা হয়, রোকেয়া হলে বের করে ফেলা হয়, আমাদের হলেও সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল। এটাই ছিল এটার প্রেক্ষাপট আর কি, যে সাধারণ শিক্ষার্থীরা আসলে ওইভাবে চায় না যে নামে বেনামে কোনো প্রকারে কোনো দলীয় বা রাজনৈতিক সংগঠন কোনো কিছু হলে প্রোভাইড করুক। আসলে এটা তো ওপেন সিক্রেটের মতো যে সবাই দেখতেছে, বাট তারপরেও তাদেরকে বলা যাচ্ছে না যে আপনারা মানে যে গুপ্ত তাকে আসলে প্রকাশ করার কোনো ওয়ে নাই আর কি। তো এ জায়গা থেকে মনে হয় যে তাদের এই দীর্ঘদিন গুপ্ত রাজনীতি করে করে হয়তো অভ্যাস হয়ে গেছে, এটা আমার নিজের মনে হয় আর কি। কারণ এখন মানে একটা সময় ছিল যে তারা প্রকাশ্যে আসতে পারে না, বা অন্যান্য বাম সংগঠনও কিন্তু একসময় ক্যাম্পাসে রাজনীতি করতে পারে না, বাট পরবর্তীতে এই 5ই আগস্টের পরে কিন্তু তারা সামনে আসছে, বাট গুপ্ত সংগঠন তারা গুপ্ত রয়ে গেছে। এবং স্টিল তাদেরকে যতই বলা হচ্ছে যে না আপনারা প্রকাশ্যে আসুন, আমরাও চাই যে আপনি রাজনীতি করবেন, সেই অধিকার আপনার আছে, তাহলে আপনি কেন গোপনে করবেন, আপনি এই সকলের সামনে আসুন, তাই না? তো এটা আমরাও চাই যে তারা সামনে আসুক, ওই গুপ্তভাবে পরিচালনা করতেছে। বিষয়টা হয়ে যায় কি, গুপ্তভাবে তারা এমনভাবে রাজনীতি করে যে আপনি বলতেও পারবেন না যে এটা একটা রাজনৈতিক সংগঠন, মানে ধর্মীয় দিক বলেন, ধর্মীয় আলোচনা বলেন, এগুলো দিয়ে তারা আসলে মেনটেন করতেছে। বাট এটা তো প্রকৃতই যে সাধারণ শিক্ষার্থী সে ভায়োলেট হচ্ছে। মানে আমি সাপোজ আমি ধর্মকর্ম করি, তো আমার আচার আচরণ যদি সামান্য ওদের মতো হয়, তাহলে দেখা যাচ্ছে যে আমাকে একটা ট্যাগ খাইতে হচ্ছে যে হ্যাঁ আমি ছাত্রী সংস্থা বা শিবিরের মতো আচরণ করতেছি। তো এ জায়গা থেকে তারা যদি কমিটি দিত, তাহলে আমি যেভাবেই চলি না কেন আমার কিন্তু এই শঙ্কাটা থাকতো না। এই শঙ্কার জায়গাটা তৈরি হয়েছে তাদের জন্য। এবং সাধারণ শিক্ষার্থী আসলে জিনিসটাও পচায় ফেলা হয়েছে যে সাধারণ শিক্ষার্থী বললে এখন অন্য কিছু মনে করে। শুনিয়ে সকলের ভেতর একটা আমেজের মতো পরিস্থিতি, আবার একই সাথে একটু ভয়ের শঙ্কার জায়গা। তারপরে এখানে যারা প্রার্থী হচ্ছে তাদের যে কতটা উঠে আসতে পারবে কিনা, এই ধরনের একটা ইয়ে। তো ওভারঅল একটা আমেজের মতোই পরিবেশ, সামান্য শঙ্কা তো আছেই। আর সকল শিক্ষার্থী আসলে চাচ্ছে যে ডাকসুটা হোক, এটা আমাদের বহুল কাঙ্ক্ষিত একটা চাওয়া আর কি।